আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখেছেন, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে নিয়ে কথা বলছি। কারণ ইদানিং পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে নিয়ে যে সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ট্রল সৃষ্টি হয়েছে। দেখুন, একজন আলেম যে কোনোভাবেই হোক মানুষের ভুল ভ্রান্তি থাকতেই পারে, তাই যে কোনো ঘরানার আলেম থাকতেই পারে, কিন্তু আলেম ওলামাকে নিয়ে ব্যঙ্গ করা, আলেমকে নিয়ে ডিজে গান তৈরি করা, আলেমকে নিয়ে কনসার্টের মধ্যে এআই সফটওয়্যারের মাধ্যমে বিকৃতভাবে চেহারাকে উত্থাপন করা, সেটা কখনো যোগ্য মানুষের এবং বৈধ মানুষের কাজ হতে পারে না। সম্মানিত দর্শক, ইদানিং আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের একটি ফটোকে কেন্দ্র করে, পাগড়িওয়ালা একটি ফটোকে ওই যেভাবেই হোক, জানি না কিভাবে কিসের মাধ্যমে এডিটিং করে একটি কনসার্টের মধ্যে, একটি গানের আয়োজনের মধ্যে একটি ডান্স দেনেওয়ালা একটা লুকের মধ্যে গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের মাথাকে বসাইয়া একজন আলেমকে হেয় প্রতিপন্ন করা, একজন আলেমকে নিয়ে ট্রল করা, একজন আলেমকে কটূক্তি করা, ব্যঙ্গ করা, এটা কোনো বৈধ মানুষের বা কোনো মুসলমানের কাজ হতে পারে না। আজকে এই গানকে কেন্দ্র করে দেখা যায় কিছু কিছু মানুষরা আবার সোশ্যাল মিডিয়ায় ওনার এই গানকে সম্ভবত যে পেজটির মাধ্যমে বা যার মাধ্যমে কাজ করা হয়েছে, মিমি দাহার নামে একটি পেজের মাধ্যমে ওনার এই এই গানটির আপলোড করা হয়েছে। সম্মানিত দর্শক, যদিও এই পেজটিকে এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু এই গানকে নিয়ে সমালোচনা, গানকে নিয়ে ট্রল করা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেন থামছে না এখনো। কেউ কেউ পোস্ট করছে যে এখনই ভালো একটি কাজ হয়েছে। আমার সম্ভবত মনে হচ্ছে যারা ওনার এই গানকে নিয়ে পোস্ট করছে যে এটা ভালোই একটি কাজ হয়েছে বা ডিজে গান তৈরি করেছে, ডিজে তাহেরী বলে পোস্ট করছে, আমার মনে হচ্ছে যে তাদের জন্মের মধ্যে বিশাল একটা সমস্যা রয়েছে, যেটা মা এবং বাবা ছাড়া কেউ জানা না। এমনকি যারা আজকে এই গানকে নিয়ে কেন্দ্র করে অনেকে খুশি হয়েছে, অনেকে আমাকে মেসেঞ্জারে গানটি পাঠিয়ে অনেকে খুশি খুশি উদযাপন করছে যে তোমাদের তাহেরী, তোমাদের। আমার প্রশ্ন হলো, তাহেরীকে আমাদের নিজের একা একজন আলেম তো প্রত্যেক ঘরানার মানুষের জন্য হতে পারে, কারণ একটা মানুষের ভুলভ্রান্তি থাকতেই পারে, কিন্তু এই গানকে নিয়ে যারা খুশি বা আনন্দ হচ্ছে, মনে হচ্ছে যে তাদের জন্মটা বৈধভাবে হয় নাই, তাদের মা বাবার বিয়েও বৈধভাবে হয়েছে। আর বৈধ সন্তান যারা কখনো একজন আলেমকে নিয়ে গানের মাধ্যমে ডিজে গান তৈরি করতে কখনো পারে না বা সাপোর্ট করতে পারে না, যে কোনো ঘরানার আলেম হোক না কেন। সম্মানিত দর্শক, আমার কথা থাকবে এটাই, যারা আজকে এটাকে নিয়ে ট্রল করছেন, এটা মুসলমানদের জন্য ভালো কিছু বয়ে আনবে না। সম্মানিত দর্শক, আজকে এইগুলা কাজ দেখে ইহুদিরা খুশি হয়েছে বা তারা বিধর্মীরাও আনন্দ উত্থাপন করছে যে মুসলমানদের মধ্যে এরকম বিভ্রান্ত, মুসলমানদের মধ্যে এরকম দূরত্ব। সম্মানিত দর্শক, যারা আজকে একে নিয়ে ট্রোল করছেন বা খুশি উদযাপন করছেন, এদের জন্য আফসোস এবং সমবেদনা রেখে আমি আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।